আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন এইচ পাওয়ার গাড়ি, ইঞ্জিন চালিত, গ্যাস চালিত এবং পেট্রোল চালিত গাড়ি। এগুলো নয় সিটের গাড়ি। দেখেন গাড়িগুলো কত সুন্দর গাড়ি। গাড়িটা বিক্রয় হবে। দেখেন এটা সামনের চাকা, এটা সামনের শো। দেখেন এই গাড়িটা সামনের চাকার ডাম্পার চাকা, খুব শক্তিশালী চাকা, ব্যাক গিয়ার আছে, ব্যাটারি, আপনার সামনে ড্রাইভার সহকারে সিট, এটা ব্যালেন্স মিটার শেড, ড্রাইভারের সিট, দুই পাশে দুইজন, মাঝখানে তিনজন, পিছনে তিনজন। এটা গ্যাস সিলিন্ডার, এটা পিছনের চাকা। দেখেন এটা কত সুন্দর গাড়ি, পিছনের সাইডটা এটা ব্যাকলাইট, সিগন্যাল লাইট, এগুলা স্পেয়ার চাকা। এটা নিচে দেখেন এটা কত সুন্দর গাড়ি। তো যারাই নেবেন এ ধরনের গাড়ি, আমার কাছে অনেক ধরনের গাড়ি আছে, যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। এই দেখেন এক্স এস পাওয়ার, এটা ইঞ্জিন দেখেন, এটা ওয়াটার গোল্ড ইঞ্জিন, একদম নতুন ইঞ্জিন। ইঞ্জিনটা এটা দুশো সিসির ইঞ্জিন, দেড়শো সিসির ইঞ্জিন, এ ধরনের ইঞ্জিন আমার কাছে আছে। যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আরও মিশুক গাড়ি আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে আমার কাছে, যারাই নেবেন। দেখুন অনেক গাড়ি আছে আমার কাছে, অনেক গাড়ি। তো যারাই নেবেন আমার কাছে যোগাযোগ করুন, আমার সাথে যোগাযোগ করুন। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে যখন যোগাযোগ করবেন করতে পারেন, সমস্যা নাই। এ ধরনের গাড়ি কম টাকায়, বেশি টাকায় সব ধরনের গাড়ি আমার কাছে আছে। হুম, সব ধরনের গাড়ি আছে। তো যারাই নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।